স্কলার্স ইউনিভার্সিটি দুজন মেয়ে হেঁটে যাচ্ছিল, এর মাঝখানে তারা হাসাহাসি করছিল। সে সবসময় হাসাহাসি হাসাহাসি করতো। তার দুটা মেয়ে তার দুটা বয়ফ্রেন্ডকে ফোন দেয়, এটা নিয়ে কিছু কথা কাটাকাটি হয়। ক্যাম্পাসের সামনে কথা কাটাকাটির মাঝখানে প্রক্টর অফিসে নিয়ে যাওয়া হয় তাদেরকে। প্রক্টর অফিস থেকে সুন্দর মতো প্রক্টর বডি মীমাংসা করে দেয়। মীমাংসা করার পরে দুজন দুজনের দিকে চলে যায়। তার কিছুক্ষণ প্রক্টর বডির মাঝখানে দুজন ছেলে পিয়াস আর মেরাজ, ওরা প্রক্টর বডির অফিসের রুমের মধ্যে তারা হুমকি দিয়ে থাকে। তারা হুমকি দিয়ে, তোরা বের হ, আমরা তোদেরকে দেখতেছি। ওরা কিছুক্ষণ পরে খাওয়ার জন্য বের হয়েছিল। এর মাঝখানে কিছু সন্ত্রাস এসে তাদেরকে আমাদের ক্যাম্পাসের সিঁড়িতে মেরে দিয়ে চলে যায়। এই ঘটনার স্থলে সে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যেই ইন্তেকাল গ্রহণ করে। সে আর আমাদের মাঝে নেই। আমাদের ক্যাম্পাস থেকে আমাদের স্টুডেন্টরা সবাই মিলে তাকে তাৎক্ষণিকভাবে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাওয়া হয়। কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়। এরপরে কেন্দ্রীয় ছাত্র